আসসালামু আলাইকুম। আজকে আমি মটন রান্না করে দেখাবো। 500 গ্রাম আমি মটন নিয়েছি, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মটনের পাতলা একটা ঝোল করে দেখাবো, তার জন্য আমি এতটা মটন নিয়েছি। আর এই মশলাগুলো আমি দেব: জিরে, ধনে, গোলমরিচের গুঁড়ো একটা একটা এক চামচ হলুদ গুঁড়ো, কিছুটা আদা রসুনের পেস্ট আর লঙ্কার গুঁড়ো এক চামচ। পুরোটা আমি দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে রেখে দিব। স্বাদ মতো আমি নুনটা দিয়ে দিচ্ছি। একটু আমি সর্ষের তেলে দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে মেখে রেখে দিব। আমি এটা কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। মটনটা আমি ভালো করে মেখে নিয়েছি, মিক্স করে নিলাম মশলা দিয়ে। এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। আমি এবার তেলটা দিয়ে দিচ্ছি। এতটা দিলাম তেল, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তেলটা হয়ে যাক। আর এতটা আমি পেঁয়াজ কেটে রেখেছি ছোট ছোট করে, এগুলো আমি তেলের উপরে দিয়ে দিব। তেলটা আমার হয়ে গেছে। আমি দুটো তেজপাতা, এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি প্রথমেই। পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা একটু আমি ভালোভাবে লাল করে নেব। সবাই তো একই রকম রান্না নয়, এক একজনের রান্না এক এক রকম হয়। আমি তো এইভাবে রান্না করি। আর একটু হয়ে যাক, তারপরে আমি মাংসটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার হালকা লাল হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। এই যে মাংসটা আমি ঢেকে রেখেছিলাম, আমার হয়ে গেছে মাংসটা। এই থালাটাতে একটু আমি পানি দিয়ে ধুয়ে মাংসটা দিয়ে দিব। মাংসতে এই থালাটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম। এটা আমি ঢেকে দেব। আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। মাংসর পানিটা বেরিয়ে যাবে, তখন আমি ভালোভাবে কষে নেব। ঢাকাটা তুলে নিয়ে আমি দেখে নিচ্ছি।
এটাকে আমি ভালোভাবে কষে নেব। এইভাবে রান্না করলে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। আমি এবার ঢেকে দিচ্ছি আবার, একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। ভালোভাবে আমি কষে নিব। আমার পানিটা শুকিয়ে গেছে। নেড়ে নেড়ে পেঁয়াজটাকে গলিয়ে দিতে হবে। মাংসটা আমি ভালোভাবে কষে নিয়েছি, এই যে খুব সুন্দর হয়েছে কষানো। আমি কিছুটা পানি গরম করতে দিয়েছি, এই গরম পানিটা আমি মাংসতে দিয়ে দিব। এতটা আমি দিয়ে দিলাম।
কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। যে খাসির মাংসটা আমার হয়ে গেছে, পাতলা ঝোল করেছি। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এইরকমভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিলাম। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।